আজকে আমরা লেটেস্ট অ্যাওয়ার্ড অ্যান্ড উইনার্সের উপর ভিত্তি করে, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ছে, এগুলোর উপর ভিত্তি করে আজকে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো বিভিন্ন পরীক্ষা জিজ্ঞেস করে। দেরি না করে চলো শুরু করি। প্রথম প্রশ্ন, কিন্তু প্রথমেই বলে দিই, প্রত্যেকটা প্রশ্নের জন্য 5 সেকেন্ড করে টাইম পাবে। দেখার বিষয়, এই 5 সেকেন্ডের মধ্যে 15টি, মানে প্রত্যেক প্রশ্নের জন্য 5 সেকেন্ড, তো এরকম 15টা প্রশ্ন আছে, 15টা প্রশ্নের মধ্যে তোমরা কত কে পাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওকে, চলো শুরু করি। First question, which cities has won the Smart City India Award 2022? Option Pune, Mumbai, Indore, Chennai. Okay, time up. সঠিক উত্তর হচ্ছে Indore. Next question, who received Dada Saheb Phalke in 2024? A Mithun Chakraborty, B Shahrukh Khan, C Allu Arjun, D Akshay Kumar. Time up. সঠিক উত্তর Mithun Chakraborty. Next question, who won best FIFA men's player award 2024 in football? Lionel Messi, CR7, Erling Haaland, Pep Guardiola. Okay, সঠিক উত্তর Lionel Messi. Next question, who won ICC men's ODI Cricketer of the Year award 2024? Virat Kohli, Rohit Sharma, Babar Azam, none of these. Okay, time up. সঠিক উত্তর Virat Kohli. Next question, how many people awarded with the Bharat Ratna Award 2024? 5, 6, 7, 8. এইটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর সঠিক উত্তর হচ্ছে 5, মানে পাঁচজন ব্যক্তি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন এবছরে, ভারতে সব থেকে বড় পুরস্কার। ঠিক আছে, তো সেই পাঁচজন ব্যক্তির নাম আমরা জেনে নেব। এক্সপ্লেনেশন দেখতে পাচ্ছ তোমরা। কর্পুরী ঠাকুর বিহারের 11তম মুখ্যমন্ত্রী ছিল। নেক্সট এল কে আডবাণী, যিনি বিজেপির প্রতিষ্ঠাতা এক ধরনের আমরা বলতে পারি, for deputy prime minister of India. Next 3 M S Swaminathan, father of the Green Revolution. Next PV Narasimha Rao, ex PM of India, and 5 Chaudhary Charan Singh, ex PM of India. Next question, who won the title of Miss World 2024? Yasmina Zaiton, Karolina Bielawska, Krystyna Pyszková, none of these.
Okay, time up. সঠিক উত্তর ক্রিস্টাইনা পাইসকোভা। ফরেন, এটা প্রোনাউন্সিয়েশন একটু অসুবিধা হচ্ছে কারণ ফরেন নেম, বুঝতে পারছো তোমরা। Okay, next question, which film won the best film award at Oscars 2024? 2024 সালে কোন সিনেমাটি অস্কার পুরস্কার জিতেছেন? King Richard, Oppenheimer, Coda, West Side Story. Okay, time up. সঠিক উত্তর ওপেনহাইমার। ওপেনহাইমার একজন সায়েন্টিস্ট যিনি যেটা প্রথম আমাদের পরমাণু বোমা আবিষ্কৃত করা হয়েছিল ট্রিনিটি ডেস্টিনি, সেই পরমাণু বোমাটা কিন্তু ওপেনহাইমার তৈরি করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, next question, who has won International Booker Prize 2024? Gitanjali Shree, David Diop, George Gospodinov, next Jenny Erpenbeck. Okay, time up. সঠিক উত্তর জেনি আরপেনবেক। তবে মনে রাখবে, যদি ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ 2023 বলতো তাহলে উত্তর হতো সি, মানে Georgi Gospodinov. Okay, next question, which film won the best film award at 24th IIFA Awards, Filmfare Awards কে পেয়েছেন? Jawan, 12 Fail cinema, Dunki না অ্যানিম্যাল? ইয়েস, সঠিক উত্তর Animal. Next question, who won the Miss Universe India 2024 title? Priya Sharma, Ankita Jain, Riya Singh, Neha Mehta. Okay, সঠিক উত্তর Riya Singh. Next question, which state hosted 55th International Film Festival of India 2024? Tripura, Tamil Nadu, Goa, Karnataka. Okay, right answer Goa. Who has won Nobel Prize 2024 in literature? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাহিত্যের নোবেল পুরস্কার কে পেয়েছে? টাইম আপ। সঠিক উত্তর বি হ্যান কিং। নোবেল প্রাইজ পেয়েছেন সাহিত্যের জন্য হ্যান ক্যাং। Okay, next question, who has won Nobel Peace Prize 2024 and why? এবারের শান্তি পুরস্কার কে পেয়েছেন? A Nihon Hidankyo, John Hopfield, Geoffrey Hinton, Victor Ambros.
Okay, time up. Option A সঠিক উত্তর, নিহন হিডাঙ্গো। কিন্তু তোমাদের আমি একটা কাজ দেব যে এই যে নোবেল পিস প্রাইজটা পেয়েছে 2024-এ নিহন হিডাঙ্গো, কিন্তু কেন কেন পেয়েছে, কোন কাজের জন্য পেয়েছে, তার অবদানটা কি, তার প্রচেষ্টাটা কি, এই উত্তরটা হয় এর অ্যান্সারটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা নিজেরাই উত্তর দেবে। Okay, next question, who has been recently awarded the prestigious IAF World Space Award? K Sivan, S Kiran Kumar, S Somanathan, Madhavan Nair. সঠিক উত্তর কোনটা হবে? ওকে, সঠিক উত্তর হচ্ছে এস সোমনাথ। সঠিক উত্তর কি? S Somnath. Next question, who was named the player of the year men in hockey for 2024? Next, Harmanpreet Singh, Arthur van Doren, Blake Govers, Akshdeep Singh. সাধারণত আমরা ক্রিকেটের উত্তরগুলো পেরে যাই, দেখার বিষয় আজকে এই উত্তরটা পারছি কিনা। ওকে, সঠিক উত্তর হারমানপ্রীত সিং, এ সঠিক অ্যান্সার। ওকে, তোমরা 15টার মধ্যে, হ্যাঁ প্রায় 15টা প্রশ্ন দিয়েছি, 15টা প্রশ্নের মধ্যে কি কটা পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, এবং কোন টপিকের ভিত্তিতে তোমরা কোন টপিকের উপরে এরকম কুইজ চাইছো অবশ্যই জানাবে। Okay, thanks for watching this video. Don't forget to subscribe our channel. Take care and bye.